নমস্কার, আজকের বিষয় হলো প্রেগন্যান্সি টেস্ট কিট ব্যবহারের সঠিক নিয়ম। তো প্রেগন্যান্সি টেস্ট কিট আপনারা দেখেছেন যে প্রেগন্যান্সি টেস্ট করার জন্য এই কিটটি ব্যবহার হয়ে থাকে। হাতে এই ধরা আছে, এটি একটি কেনা টেস্ট কিট। আমি একটি সরকারি টেস্ট কিট দিয়ে টেস্ট করা একেবারে হাতে নাতে দেখাবো। পিরিয়ডস বা মাসিক বন্ধ হয়ে গেলে আপনার যদি মনে হয় প্রেগন্যান্সি পরীক্ষার দরকার আছে, তাহলে অবশ্যই পরীক্ষা করুন। কেন বললাম দরকার আছে? কারণ আপনি জানেন যদি ইন্টারকোর্স করে থাকেন আগের পিরিয়ডসের পর, তাহলে পরীক্ষা করুন। আর যদি নাই করে থাকেন তাহলে পিরিয়ডস হচ্ছে না মানে কোনো অন্য কোনো প্রবলেম আছে। যাদের নিয়মিত পিরিয়ডস হয়, অর্থাৎ সঠিক টাইমে আঠাশ দিন পরেই পিরিয়ডস হয়, একদিনও লেট করে না, তাদের ক্ষেত্রে যদি পিরিয়ডস মিস হয় তাহলে তারা টেস্ট করতে পারেন যদি ইন্টারকোর্স করে থাকেন। আর যাদের অনিয়মিত, অর্থাৎ কোনো ঠিক নেই, তারা কবে পরীক্ষা করতে পারেন? তারা হচ্ছে শেষ মাসিক থেকে ছত্রিশ দিন পরে টেস্ট করতে পারেন। এই টেস্ট কিটটি বাড়িতে বসেই করা যায়, কোনো ডাক্তার বা স্বাস্থ্যকর্মীর দরকার হয় না। সরকারি স্বাস্থ্যকেন্দ্রে ফ্রিতেই পাওয়া যায়। বাইরে একটি বক্স লাগানো থাকে, এই বক্সটিকে সেলফ কেয়ার বক্স বলে। এই বক্সে টেস্ট কিটটি ফ্রিতেই রাখা থাকে, যখন ইচ্ছা খুশি আপনি নিয়ে আসতে পারেন। শুধু কি ইউরিন টেস্টের মধ্যেই এই টেস্টটি হয়? রক্তের মধ্যে কি টেস্ট হয় না? হ্যাঁ, রক্তের মধ্যেও টেস্ট হয়। ইউরিনের মধ্যে খুব সহজে বাড়িতে বসে পরীক্ষা করা যায়, এই জন্য ইউরিন টেস্টের কথা বলে থাকি। যদি ইউরিন টেস্টে প্রবলেম হয়, অর্থাৎ পজিটিভ আসছে না কিন্তু আপনার কোনো সমস্যা মনে হচ্ছে যে হলেও হতে পারে pregnant, তখন রক্তের পরীক্ষাটিও করা হয়ে থাকে। ইউরিনের মধ্যে কেন পজিটিভ আসে না? ইউরিনের মধ্যে যখনই pregnant হয় তখন একটি শুক্রাণু এবং ডিম্বাণুর মিলন ঘটে এবং তার ফলে একটি নিষিক্ত ডিম্বাণু তৈরি হয়। এই নিষিক্ত ডিম্বাণুর উপরের যে পার্ট থাকে সেই উপরের পার্টটি ভাঙতে শুরু করে, সেখান থেকে একটি বিটা এইচসিজি হরমোন ইউরিনের মধ্যে পাস হয়, অর্থাৎ ইউরিনের মধ্যে প্রেজেন্ট থাকে। এই জন্যেই ইউরিন টেস্টে খুব সহজে ধরা পড়ে। এবং সকালের ইউরিন কেন না, সকালের ইউরিনে ঘনত্বটা বেশি থাকে এই বিটা এইচসিজি। এবার একটি ডেমনস্ট্রেশন করে দেখাচ্ছি যে এটা একটি নিশ্চয় কিট, নিশ্চয় লেখা আছে, এটি সরকারি একটি নিশ্চয় কিট, যেটা আমি বলছিলাম যে ফ্রিতে পাওয়া যায়। এটার মধ্যে কি না বিটা এইচসিজি আসলে যদি থাকে ইউরিনের মধ্যে তাহলে এই কিটের মধ্যে দাগ দেখা যায়। এবং এখানে একটি নীল কালারের এতে আঙুল দিয়ে দেখাচ্ছি, এখানে গভর্নমেন্টে সরকারিতে ফ্রি পাওয়া যায় সেটি লেখা আছে। এবারে পিছনের পার্টটায় দেখাচ্ছি যে এখানে লেখা আছে যে যখন আপনি ব্যবহার করবেন তখনই এটি খুলবেন, তার আগে খুলবেন না। কারণ আপনার মনে হলো যে সকালবেলা আপনি এটাকে ওপেন করলেন আর বিকালবেলা টেস্ট করলেন, তাহলে এই টেস্টের কিটের কিন্তু রেজাল্ট ঠিক আসবে না। আর আমি বলেছি সকালের ইউরিনটাই করবেন, কারণ সকালের ইউরিনে ঘনত্ব বেশি থাকে। এখানে রুলস লেখা আছে, নিয়ম লেখা আছে যে দু ফোঁটা ইউরিন দিতে হবে এবং পাঁচ মিনিট ওয়েট করতে হবে। এই দু ফোঁটা ইউরিন, এটা যেন মনে থাকে। একসঙ্গে আপনার মনে হলো যে পুরোটা দিয়ে দিলেন ড্রপার দিয়ে, তা দেওয়া যাবে না, দুটি ফোঁটা দিলেই হবে যথেষ্ট। আর পাঁচ মিনিট অপেক্ষা করা, পাঁচ মিনিট অপেক্ষা মানে আপনি ঘড়ি দেখে পাঁচ মিনিট আপনাকে অপেক্ষা করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এটি রুম টেম্পারেচারে রাখতে হবে, এটি ফ্রিজে রাখা যাবে না। এক্সপায়ারি ডেট এখানে লেখা আছে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, অর্থাৎ আজকের একুশে জুলাই দু হাজার পঁচিশ, অর্থাৎ ব্যবহার করা যাবে। এখানে একটি চিহ্ন আছে C R T, C for control, T for test R S for sample. S এর জায়গায় একটা ড্রপার দেওয়া আছে যেখানে দু ফোঁটা ইউরিন দেওয়া হয়, প্রস্রাব দেওয়া হয়। আর সি ফর কন্ট্রোল মানে কিটটা ঠিক আছে কিনা, তাহলে সিতে দাগ উঠবে। আর টি ফর হচ্ছে টেস্ট, তাহলে টেস্টে যদি রেজাল্ট হবে দাগ উঠবে। আর এখানে সূর্যের একটা চিহ্ন আছে যেটা আঙুল দিয়ে দেখাচ্ছি, অর্থাৎ সকালের ইউরিনটা প্রেফার করছে। পরেরটায় লেখা আছে সিতেও দাগ আছে, টিতেও দাগ আছে, এস দাগ দাগ নেই, এসটা ফাঁকা আছে, ফলে এই সিতে টিতে দাগ আছে মানে পজিটিভ। আর পরেরটায় শুধু সিতে দাগ আছে মানে এটাই নেগেটিভ, টিতে দাগ আসেনি তাহলে নেগেটিভ। পরেরটায় লেখা আছে যে ইনভ্যালিড, অর্থাৎ সিতে দাগ নেই, অর্থাৎ কিটটা ঠিক নেই, তাহলে আবার রিপিট টেস্ট করতে হবে। এটা যেন খেয়াল থাকে, সিতে দাগ আসেনি মানেই রিপিট টেস্ট করতে হবে। সিতে দাগ আসেনি কিন্তু টিতে দাগ এসছে, তবুও রিপিট টেস্ট করতে হবে। সিতে দাগ নেই মানে খেয়াল রাখতে হবে যে কিটটা ঠিক নেই, কোনো কারণে কিটে প্রবলেম হয়েছে, এটা খেয়াল রাখতে হবে। তাহলে নিশ্চয়ই কিটটা মোটামুটি বাইরের টুকুটা বুঝিয়ে দিলাম। এবার আমি দেখব ভিতরের কি আছে। ভিতরে তিনটে জিনিস আছে, একটিকে বলা হয় টেস্ট কার্ড, আর একটি ড্রপার, আর একটি সিলিকা জেল। এই সিলিকা জেল কিটটাকে ঠিক রাখতে সাহায্য করে। সিলিকা জেল কিন্তু খেতেও হয় না, কিছুই করতে হয় না, সিলিকা জেল জাস্ট হচ্ছে কিটটাকে ঠিক রাখতে চেষ্টা করে। এই ড্রপারটা বের করলাম, ড্রপারটা উড়ে যাচ্ছে কারণ খুবই হালকা, ওই জন্য ভালো করে হাতে ধরে রাখলাম। এবার আমি টেস্ট কার্ডটা বের করছি। টেস্ট কার্ডটা সমতল এরিয়ায় রাখবেন, কখনো এমন কোনো জায়গায় রাখবেন না যেখানে উঁচু নিচু, কারণ উঁচু নিচু জায়গায় রাখলে টেস্ট রেজাল্ট ভুল আসতে পারে, এই জন্যে উঁচু নিচু জায়গায় রাখতে বারণ করা হয়। এইবারে আমি কি করব, আমি নেব ইউরিনটা। ইউরিনটা আমি ড্রপার দিয়ে নিচ্ছি, নিয়ে যতই ইউরিন আমার ড্রপারে উঠুক না কেন, আমার ভর্তি ইউরিন উঠেছে, তা আমি কি ভর্তি ইউরিন ওর মধ্যে দেবো না, আমি বলেছিলাম ক ফোঁটা, দু ফোঁটা দেবো, আর ঠিক দু ফোঁটাই দিলাম। এবং কতক্ষণ অপেক্ষা করব বলেছিলাম যে পাঁচ মিনিট অপেক্ষা করব। তাহলে পাঁচ মিনিট অপেক্ষা করব। তার আগে কয়েকটি কথা খুব গুরুত্বপূর্ণ বুঝে নিই, যে এখানে অনেক সময় ফলস নেগেটিভ আসে। কেন ফলস নেগেটিভ আসে? ফলস নেগেটিভ কাকে বলে? যে আপনি পজিটিভ মানে pregnant আপনি, কিন্তু নেগেটিভ এসছে, তার কেন নেগেটিভ আসে? তাহলে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি যে এইখানে টেস্ট রেজাল্ট হয় আর এখানে ইউরিন দিয়েছি, তো টেস্ট রেজাল্ট আসবে, কেমন আসবে সেটাও দেখিয়ে দেবো।
এরপরে আমরা জানবো ফলস নেগেটিভ আর ফলস পজিটিভ কাকে বলে। যখন আপনি pregnant কিন্তু রেজাল্ট আসছে নেগেটিভ, তাকে বলে ফলস নেগেটিভ রেজাল্ট। আর যখন আপনি pregnant নয় কিন্তু রেজাল্ট আসছে পজিটিভ, তাহলে তখন বলে ফলস পজিটিভ। তাহলে এগুলির আমি বিশ্লেষণ করব। তার আগে আরেকটু কিটটা দেখিয়ে নিই। তাহলে এই সেই কিট যেখানে ইউরিন টেস্ট করেছিলাম, এটা একটা ঘড়ি যেখানে আমি পাঁচ মিনিট সময় অপেক্ষা করব, ওই জন্য আমি পাঁচ মিনিটের সময় দেখানোর জন্য আমি ঘড়িটা জাস্ট দেখাচ্ছি। তাহলে এবার আমি রেজাল্টে চলে আসি। তাহলে ফলস নেগেটিভ বললাম যে ফলস নেগেটিভ অনেক সময় আসে। কখন আসে? যদি সময়ের আগে টেস্ট করেন, অর্থাৎ যে সময় বলেছিলাম টেস্ট করার কথা সেই সময়ের আগে যদি আপনি টেস্ট করেন তাহলে আপনার ফলস নেগেটিভ আসতে পারে। তাহলে আপনি সময়ে টেস্ট করুন, অর্থাৎ নিয়মিত যদি হয় তাহলে পিরিয়ডস মিস হলেই টেস্ট করুন, আর অনিয়মিত যদি পিরিয়ডস হয় তাহলে ছত্রিশ দিন পরে টেস্ট করুন। আর যদি ইউরিনের পরিমাণ পাতলা হয়, পাতলা তাহলে বুঝবেন যে এইচসিজির পরিমাণ কম, ওই জন্যে ইউরিন টেস্টে পজিটিভ আসছে না, ওই জন্যে ফলস নেগেটিভ হয়। আর রং মেথডে যদি টেস্ট করে, এতক্ষণ আমি মেথডটা দেখালাম, এই মেথড টেস্ট যদি না করে, যদি দেখা যায় যে স্যাম্পেলের জায়গায় স্যাম্পেল না দিয়ে যেখানে টেস্ট হয় সেখানে ইউরিনটা দিয়েছে, তাহলে কি করে রেজাল্ট আসবে? রং মেথডে টেস্ট করলে দাগ আসবে না। আর যদি কিটটি এক্সপায়ারি ডেট ফেল হয়ে যায় তাহলে হবে না। এবার এই কিটটায় দেখুন যে কন্ট্রোলে দাগ উঠেছে, টেস্টে কিন্তু দাগ ওঠেনি, একমাত্র কন্ট্রোলে দাগ উঠেছে, অতএব কিটটা ঠিক আছে। এ থেকে বোঝা যায় যে কিটটা ঠিক আছে। এবার আসি ফলস পজিটিভ কাকে বলে। এতক্ষণ আমি ফলস নেগেটিভ বলেছি যে পজিটিভ কিন্তু রেজাল্ট নেগেটিভ এসছে, কিন্তু কখনো কখনো নেগেটিভ অর্থাৎ আপনি pregnant নন কিন্তু রেজাল্টে পজিটিভ আসে। কখন কখন এই ফলস পজিটিভ আসার চান্স আছে? একটা হচ্ছে বাইলেটেড যদি ওভাম থাকে, সেটা একটা মেডিকেল ব্যাপার, তার জন্য পজিটিভ আসতে পারে। আর কি গর্ভপাতের পর চার সপ্তাহ সময় লাগে, কারণ সেই হরমোন ওর মধ্যে থেকে যায় ইউরিনের মধ্যে, তখন কিন্তু পজিটিভ আসতে পারে, সেটা ভয় পাওয়ার কিছু নেই। আর বিটা এইচসিজি ইঞ্জেকশান যারা পান তাদের ক্ষেত্রে পজিটিভ আসতে পারে। এছাড়া মোলার প্রেগনেন্সির ক্ষেত্রে পজিটিভ আসতে পারে। কারোর যদি কোরিওকার্সিনোমা থাকে তার জন্যেও পজিটিভ আসতে পারে। কারোর যদি আইলেট সেল টিউমার থাকে তার ক্ষেত্রেও পজিটিভ আসতে পারে। কারোর যদি ওভারিয়ান টিউমার থাকে তাদের ক্ষেত্রেও পজিটিভ আসতে পারে, কারণ এই সময় এই এইচসিজি হরমোনটা ইউরিনের মধ্যে প্রচুর পরিমাণে পাস হয়, যার জন্য ইউরিনে এইচসিজি হরমোন থাকলেই তো পজিটিভ আসবে। তাহলে এগুলো প্রেগনেন্সির কোনো চিহ্ন নয়, তবুও অনেক সময় আসতে পারে। আরেকটি মিথ আছে যে লবণ ও সল্ট দিয়ে প্রেগনেন্সি টেস্ট, এটা একদম ঠিক নয়। কিট দিয়েই টেস্ট করতে হবে অথবা ব্লাডে টেস্ট করা যায়। এবারে ব্লাডে টেস্ট হয় কোথায়? ল্যাবরেটরিতে। সেটা ব্লাডের মধ্যে এইচসিজি হরমোনটা থাকে, সেই এই কারণে ব্লাডের মধ্যে টেস্ট হয়। অনেক সময় হয় কি ইউরিনের মধ্যে রেজাল্ট আসছে না, কিন্তু আপনার সাইন সিমটম দেখতে পাওয়া যাচ্ছে, তখন ব্লাড টেস্ট করা হয়ে থাকে। ধন্যবাদ।